আসসালামু আলাইকুম দর্শক, তো আপনাদের আমি বলছিলাম কিভাবে গ্যাস উৎপাদন করে ডিম ভেজে দেখানো যায়, তো আমি সেটাই আপনাদের দেখাবো। এই পুকুর থেকে গ্যাস উৎপাদন করে ডিম ভেজে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন শুধু একটা হাঁড়ি, হাঁড়ি কিনা দেখো বলো, এটা খালি একটা হাঁড়ি। আচ্ছা, এটা একটা পাথরের কুচি। আমি এখন নামবো, পুকুর থেকে গ্যাস সংগ্রহ করবো। তো তোমরা দেখতেই থাকো ভিডিওটা, ঠিক আছে?
ওকে।
আচ্ছা, বিসমিল্লাহ বলে নামে গেলাম। আল্লাহ হাফেজ। তো এই একটা হাঁড়ি শুধু দেখতে পাচ্ছো, এর ভিতর কিছু আছে?
হ্যাঁ। না।
আছে?
না।
আচ্ছা ঠিক আছে, এবার হাঁড়িটা আমি এই দেখো চলায় দিলাম, দিছি।
হ্যাঁ।
আচ্ছা এবার দেখো কিভাবে আমি গ্যাস উৎপাদন করে নিয়ে আসি।
আপনারা দেখতেই পারতেছেন, পা দিয়ে কাদামাটি বা পেড়িতে আমরা নাড়াচাড়া করছি। এর ফলে পেড়িমাটির ভেতর থাকা গ্যাস এই হাঁড়ির ভেতর এসে জমা হচ্ছে।
গ্যাস উৎপাদন হচ্ছে। আপনারা
এর পরবর্তীতে আমরা এই গ্যাসটি ব্যবহার করে ডিম ভাজি করে দেখাবো। আরও অনেক অনেক গ্রাম বাংলার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো গাইস আপনারা কলাম দেখতেই পাচ্ছেন একটা হাঁড়ি নিচ্ছি এর ভিতরে। এরপরে আমরা পেড়িটা একটু নাড়াচাড়া করলে এর ভিতর থেকে যে বগলা বগলা বুটবুটি কাটে ওইটা আসলে গ্যাস, ওই গ্যাসটা এর ভিতরে সংগ্রহ হচ্ছে। এটা দিয়ে আপনাদের ডিম ভেজে দেখানো হবে। তো আপনারা আমাদের হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, আপনারা ওয়েট করতে লাগেন, একটু পরে দেখানো হবে ইনশাল্লাহ। অনেকে বললেন যে ভাই এটা আসলে এআই দিয়ে এডিট করেছে, তোমরা দেখতেই পাচ্ছ তোমাকে চোখের সামনে সবকিছুই ঘটতেছে। তো তোমরা দেখতেছো সবাই বলো। পাইপ তোমার হাতে দিলাম, এবার আমি উপরে যাবো, তোমাদের ডিম ভেজে দেখাবো।
কিভাবে আমরা পাইপটা দিই তো দেখেন,
হ্যাঁ দাও।
এই যে পাইপ দেওয়া হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো গাইস তোমরা কারণ সবাই দেখতে পাচ্ছো এই যে পাইপটা নিছি, এই পাইপ করলাম ওই যে পানির ভিতর থেকে এবার গ্যাস ইনশাআল্লাহ ওইখান থেকে উৎপাদন হবে। আর এটা আমি এখন যখন জ্বালায় দেবো তখন এর ভিতরে গ্যাস যাবে, সেটা আগুনটা তোমাদের সবাইকে দেখাবো ইনশাআল্লাহ, তোমরা দেখতে থাকো। তো আমি কি শুরু করবো? আগুন জ্বলেছে সবাই? আগুন জ্বলেছে? হ্যাঁ, তো দেখো কোনো দুই নম্বরে আছে কিনা বলো। এই ভিডিও দেখে তোমরা কি লাইক কমেন্ট শেয়ার করতে মন চাবে? তো মন যদি চাই ইনশাআল্লাহ এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবা।
সবাই আজার বাদ দিবা আসে আর দিয়ে দিলাম এখন বলছে
আমার এই পাইপটাকে চুলার ভিতরে আমি এই যে দিয়ে দিচ্ছি, তাওয়াটা এখন গরম হবে। গরম হওয়ার পরে ইনশাআল্লাহ আমি তোমাদের ডিম ভেজে দেখাবো। তাহলে মুখটা খোলো।
গরম হয়েছে?
ও বাবা গরম হয়েছে মানে,
হ্যাঁ, আচ্ছা তেল দে। তেল গরম হয়ে গেলে তো তোর অটো ইয়ে হয়ে যাবে।
এটা মুখটা আটকাও। তাওয়াটাও গরম হয়ে যাচ্ছে, আমরা এখন ডিমটা মামলেট করে দেখাবো তোমাদেরকে। তো একটুক্ষণ ওয়েট করো, সবাই দেখতে পারবে ইনশাআল্লাহ। দেখো
আগে বাইজে দেবো। তেলের পরে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
হ্যাঁ হ্যাঁ হবে হবে।
তেল গরম হয়েছে, এখন ডিম দিয়ে দে।
লাগে না। তো আমাদের দেখতে পাচ্ছেন তেল কলাম অটোমেটিক গরম হয়ে গেছে ইনশাল্লাহ। এখন আমরা কলাম ডিম ছেড়ে দেবো। তো দেবো, তো তোমরা দেখতে চাও ডিম ছেড়ে দেবো? তো দেখতে পাচ্ছ বিসমিল্লাহ ইনশাল্লাহ ডিম কলাম ছেড়ে দিলাম। হ্যাঁ ডিম কলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা কলাম ডিমটা এক পাশ হয়ে গেছে ইনশাল্লাহ, এই পাশে উল্টে দেবো বিসমিল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ডিম কলাম অটোমেটিক হয়ে গেছে ইনশাল্লাহ। তোমরা কি খাবা? হ্যাঁ। খাবা? হাত জাগাও, হাত জাগাও, কে কে খাতে চাও হাত জাগাও। এবার আসো সবাই, হাত পাতো সবাই। হ্যালো দর্শক, তো আপনারা দেখতে পারলেন আমরা গেলাম এই পুকুর থেকে গ্যাস উৎপাদন করে ডিম ভেজে ইনশাল্লাহ পোলাপানি সবাই খাওয়ালাম। তো এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর ভালোবাসা দেবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।